শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক ডিএসইএক্স 125.20 পয়েন্ট বা 2.12% হ্রাস পেয়ে 5,779 পয়েন্ট হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল 481 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 51.86% কম। টেলিযোগাযোগ খাত থেকে গ্রামীণফোন ও রবি আজিয়াটা, ওষুধ ও রসায়ন খাত থেকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস, রেনাটা এবং বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, ব্যাংকিং খাতে ব্র্যাক ব্যাংক, ইস্টার্ন ব্যাংক এবং সিটি ব্যাংক আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। প্রতিটি খাতের রিটার্নের ক্ষেত্রে আজ প্রায় সব খাতেই ক্ষতি হয়েছে, যার মধ্যে টেলিযোগাযোগ খাতে আজ সর্বোচ্চ 2.99% এবং বিমা খাতে দ্বিতীয় সর্বোচ্চ 2.63% মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ 20-এ আজ ওষুধ ও রসায়ন খাতে 4টি, খাদ্য ও আনুষঙ্গিক এবং শিল্প উভয় দুটি খাতে 3টি করে কোম্পানি রয়েছে। Daffodil Computers, Prime Finance, First Mutual এবং ওয়াইমেক্স ইলেকট্রোডের শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে মেঘনা পেট্রোলিয়াম, আলিফ ম্যানুফ্যাকচারিং এবং লিগেসি ফুটওয়্যারের শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় আজ Olympic Industries, Prime Textile Spinning Mills এবং ম্যারিকো বাংলাদেশের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। 2024 অর্থবছরের প্রথম 9 মাসে নিট বিদেশি প্রত্যক্ষ বিনিয়োগের প্রবাহ গত বছরের তুলনায় 8.37% কমে 2.21 বিলিয়ন ডলার হয়েছে। বিদেশি কোম্পানির মুনাফা অর্জনে চ্যালেঞ্জ এবং বাংলাদেশের ফরেক্স মার্কেটে চলমান অস্থিরতা এই পতনের জন্য দায়ী। অস্থিতিশীল বিনিময় হার বিনিয়োগকারীদের নতুন সুযোগ সৃষ্টিতে বাধা দিয়েছে। তদুপরি দেশের ডলারের ঘাটতি বিদেশি সংস্থাগুলির জন্য প্রত্যাবাসিত আয় পাওয়া জটিল হয়ে পড়েছে। আন্তর্জাতিক সংস্থাগুলির ক্রেডিট রেটিং এফডিআই সম্ভাবনাকে আরও ঝুঁকির মুখে ফেলে দিতে পারে। বাংলাদেশ ব্যাংক অ্যাকাউন্ট প্রতি নগদ উত্তোলনের সীমা 3 লাখ টাকায় উন্নীত করেছে, যা আগে ছিল 2 লাখ টাকা। নিরাপত্তার বিষয় বিবেচনায় রেখে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়াও ব্যাংকগুলি চেকের সকল লেনদেন নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং কোনো সন্দেহজনক অর্থের আদান-প্রদান হলে তা তৎক্ষণাৎ বাতিল করার নির্দেশ দেওয়া হয়েছে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।